আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে বিশ রমজান শেষ হলো, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত বিশটা রোজা আল্লাহ রাখার তৌফিক দান করেছেন এবং বাকিটা দিনগুলো তিরিশটা রোজাই যেন আল্লাহ রাখার তৌফিক দান করে, আল্লাহর কাছে বলি। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করলাম। দুপুরের সব গুছায় গাছায় তারপরে রান্না বসাবো। চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং আপনাদের সাথে টুকিটাকি ভিডিও শেয়ার করি। জানি ভালো লাগবে না, কিন্তু তারপরেও রমজান মাস বলে কথা, যতটুকু দেয়া যায় ততটুকুই দিচ্ছি। ভিডিও দিতে হবে এজন্যই দিচ্ছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, সহযোগিতা করবেন, এতটুকুই বলবো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে বলে যাবেন, কমেন্টস করে বলে যাবেন যে কোনটা ভুল, কোনটা রাইট, কোনটা রং, আমাকে বলবেন। চলুন কী কী রান্না করবো এবং শেয়ার করব, চলুন। ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল হয়ে গেছে। আর এপাশে হাতে মাখানো মুরগির মাংস বসাই দিয়েছি, কষানো হচ্ছে। ভিডিওটা এখান থেকে রান্না থেকে স্টার্ট করলাম। রমজান মাসে সকালে উঠে ক্যামেরা অন করতে ইচ্ছে করে না, নামাজ পড়ে সেহরি খেয়ে নামাজ পড়ে শোয়া হয় তো, তারপরে একটু লেট করে ওঠা হয়, তারপর আর ভিডিও অন করতে ইচ্ছে করে না। কিন্তু কি করবো, ভিডিও তো দিতেই হবে, যার কারণে রান্নার থেকে ভিডিও স্টার্ট করা। আজকের আবহাওয়া একদম এই যে রোদ ছিল সকাল থেকে, কিন্তু এখন আর নাই। এখন মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, এরকম হবে না বৃষ্টি, যদিও হবে না, কিন্তু কেমন যেন একটা গরমও আছে হালকা, আবার রোদও আছে।
অনেকেই, আমি এর আগে ভিডিওতে আমি এইগুলা দিয়েছি, এই ভিডিওটা, এটা হচ্ছে, এটা জিজ্ঞেস করছেন আমাকে অনেকেই, এটা হচ্ছে কথিলা, এই যে কথিলা, ছোট ছোট টুকরো টুকরো থাকে, এটা ভিজালে ফুলে যায় একদম তোকমার মতো ফুলে ওঠে। এটা কয়েকটা দিল দিয়ে তোকমার মধ্যে ভিজিয়ে খেলে শরীরের জন্য অনেক শক্তি, অনেক ভালো হয়। তো এগুলো আমার আব্বা সবসময় খাইতো, তা সেখান থেকেই আমার শেখা, আর আমি এখনও খাই। আমি আগেও খেয়েছি বাবার বাড়ি বসে, এখন আমার নিজের বাড়ি বসেও এখনও আমি খাই। রমজান মাসেই বেশিটুকু খাওয়া হয়, শরীর একদম কড়া হয় না, খুব ভালো হয়। এটা একবার হলেও সবাই খেয়ে দেখবেন, অনেক উপকার পাবেন।
জিরা জিরার গুঁড়ি দিয়ে দিলাম, হয়ে গেছে।
আর একটু হলেই নামিয়ে নেব। রান্না শেষ। এপাশে ভাত বসিয়ে দিয়েছি। আজকের মতো রান্না এ পর্যন্তই। হ্যালো সবাইকে, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, এখন রাত অনেকটাই বেজে গেছে, ভিডিওটা এখানেই শেষ করব। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের আবহাওয়াটা অনেকটাই ইয়া ছিল, ঠান্ডা ছিল। সকালের দিকে একটু গরম ছিল। যাই হোক, আবহাওয়াটা ভালোই ঠান্ডা ছিল। বিকেলের পর থেকে, দুপুরের পর থেকে একদম মনে হচ্ছে না বৃষ্টি হবে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালোই লাগছে। আল্লাহর রহমত বলে কথা, রহমতের মাস, রহমত না থাকলে হয়? তার বান্দাদের সব থেকে উনি বেশি ভালোবাসেন। তো সেই ভালোবাসা যদি আমাদেরকে না দেয়, তাহলে আমরা কি এত ভালোভাবে রমজান মাসটা উপভোগ করতে পারি বলেন তো? যাই হোক, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালোভাবে রমজান মাসটা পার করছি। এভাবেই যেন বাকিটা রমজান মাস পার করতে পারি আল্লাহর কাছে সবসময় বলি। ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।